প্রিয় দর্শক, বন্ধু ও গুণগ্রাহীরা, আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakaliতে আপনাদের সকলের সকলকে স্বাগত।
আমরা তো আমরা তো সম্পূর্ণ আলাদা না। আমি তো সম্পূর্ণ অন্য, মানে তোমাদের রুটের নয় না, অন্য দেশের।
আমি মাঝে মাঝে আমার মনের কিছু কথা প্রতিবেদন হিসাবে এখানে নিয়ে আসি।
না, এক নম্বর, দু নম্বর হচ্ছে সাত তারিখ থেকে আমি দেখছি, যদি আমাকে বসতে দেয়।
অনেক দিন পরে এলাম।
সাত তারিখ থেকে মেলা তো আমার মেয়ের ন তারিখ পর্যন্ত পরীক্ষা, আমি ন তারিখের আগে কোথাও ন তারিখ পরীক্ষা
নানা দিকে, অর্থাৎ প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে নানা খবর ভেসে বেড়াচ্ছে।
ন তারিখ। হুম।
এসআইআর চলেছে, এসআইআরে নানা রকম কথার উথাল পাথাল হচ্ছে।
হুম।
তার মধ্যেই কতগুলো চিন্তা আমার মনের মধ্যে জেগেছে, যেগুলো আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিতে চাইছি।
হ্যাঁ, আমাদের বাড়িতে আমি ছিলাম, দীপা ছিল,
অনেকে মনে করবেন এগুলো রাজনৈতিক কথা, পলিটিক্যাল কথা, এগুলো হয়তো আমার বলা উচিত নয়।
তারপরে ইয়ে দীপা, আমি, দীপা, মা, তুলসী, তারপরে
সত্যি আমার বলা উচিত নয়, কিন্তু আমার মনে আশঙ্কা, ভয়
নাম মনে হয় সে লতিকা, তারপরে লাস্টের দিকে ওরা দুই একদিন বসছিল, ঠান্ডা খেতে পারলি না, তারপরে আর বসেনি।
যে আগামী প্রজন্ম তারা কি নিয়ে থাকবে, সেই ভাবনা থেকেই এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরা। যদি পারেন আপনারা এর উত্তর খুঁজবেন, আপনাদের বন্ধু বান্ধবদের কাছে পাঠিয়ে তাদের কাছ থেকে এর উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
ভুলে
তাহলে আমার এই প্রতিবেদন মনে হয় সার্থক হবে। বয়স হয়ে গেলেও এটুকু করার বা বলার সামাজিক দায়িত্ব বোধহয় আমার আছে।
সেই
বন্ধুরা, আজ ছাব্বিশে নভেম্বর নভেম্বর আজকের এমনই দিনে, এমনই এক ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে আমরা ভারতবর্ষকে আমাদের সংবিধান প্রদান করেছিলাম।
মেলা তুমি করবে?
প্রিয় দর্শকেরা, আমরা এই যে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনের মুখবন্ধ যেটা, যাকে আমরা প্রিএম্বল বলি, তাতে লিখেছিলাম, We the people of India having solemnly resolved to constitute India into a sovereign democratic republic.
এবং তারপরে কিছু কিছু যে আমাদের এই কনস্টিটিউশনে কি থাকবে, তার মূল প্রতিপাদ্য বিষয়গুলো কি হবে, রাষ্ট্রযন্ত্র কিভাবে চলবে, তার অনুশাসনগুলো আমরা লিপিবদ্ধ করেছিলাম। কিন্তু তার মধ্যে এও ছিল যে এই কনস্টিটিউশনের যে আমরা এই সেই প্রিয়েম্বল, প্রিয় দর্শকেরা, আমাদের এই সংবিধান অনুসারে সেখানে যে ভিতরের ভিতরের অনুশাসনগুলো ছিল, সেখানে কিন্তু এমন ছিল না যে সেই অনুশাসনের পরিবর্তন করা যাবে না, কিন্তু তার কতগুলো নির্দিষ্ট বিধি নিয়ম ছিল। সেই সমস্ত বিধি নিয়ম কানুন মেনে এই সংবিধানের কিছু কিছু আইন বা সংবিধান সংশোধন করা যাবে। সেইগুলো বারে বারেই হয়ে এসেছে। এমন অনেক সময় মনে করা হয়েছে যে এমন কিছু আইন ছিল সংবিধানের মধ্যে যেগুলি সময়ের সঙ্গে পরিবর্তনের দরকার, তখন তা পরিবর্তন করা হয়েছে নিয়ম মেনে। কিন্তু বন্ধুরা, ভারতের রাজনীতির আকাশে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এক অন্ধকারময় দিন নেমে এসেছিল, যেটাকে আমরা জরুরি অবস্থা বলে অভিহিত করে থাকি। সে সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। জরুরি অবস্থার সুবাদে যে সমস্ত নিয়ম নীতি ছিল সেগুলো না মেনেই এই প্রিএম্বলের মধ্যে দুটি কথা ঢুকিয়ে দেওয়া হয়। একটা হচ্ছে সোশ্যালিস্ট আর একটা হচ্ছে সেকুলার। অনেকে বলে থাকেন এই দুটি কথা ঢোকাবার ফলে সংবিধানের যে মূল প্রতিপাদ্য বা আত্মা তা সংরক্ষিত হয়নি।
প্রিয় দর্শক, এই দুটি কথা ঢোকাবার কথা কিন্তু সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যখন সংবিধান রচনা করা হচ্ছে তখনও আলোচনা করা হয়েছিল, কিন্তু অনেকেই, বিশেষ করে সর্দার বল্লভভাই প্যাটেল এবং সংবিধানের যিনি কমিটির প্রধান ছিলেন বাবা সাহেব আম্বেদকর, তারা অনেক তর্ক বিতর্কের পর রাজি হননি এবং এই দুটি শব্দ বাদ দেওয়া হয়েছিল। পরবর্তীকালে এই দুটি শব্দ যোগ করা হয়। এর ফলে কি হলো? এর ফলে দেখতে পাচ্ছি যে বর্তমানে নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। সংবিধানে যেই যেই সুযোগ সুবিধার কথা উল্লেখ করা হয়েছিল তার মধ্যে একটা ছিল জাস্টিস এবং আরেকটা ছিল ইকুয়ালিটি, আরেকটা ছিল ফ্র্যাটার্নিটি আর লিবার্টি। এগুলো কিভাবে কাজ করবে, কিভাবে অ্যাডপ্ট করা হবে তা নিয়ে সংবিধানের ভিতরে বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, সত্যি সত্যি দেখলে জাস্টিস জাস্টিস কি ভারতবাসী সকলের জন্য সমান? ভেবে দেখবেন, সকলের জন্য সমান নয়। যাদের অর্থ কৌলিন্য আছে তাদের জন্য সুপ্রিম কোর্টের দরজা রাতের বেলাতেও খুলে যায়। আবার এমন অনেক ব্যক্তি আছেন যার কেস বছরের পর বছর পড়ে থাকে। দুই, স্বাধীনতা। স্বাধীনতা ক্ষেত্রেও আমাদের জনসাধারণ সমান ভাবে সেটা উপভোগ করে না। তারপর আসছে কি? ইকুয়ালিটি। আমরা কি সত্যি ইকুয়াল? আমাদের সমস্ত জনসাধারণ কি সত্যি ইকুয়াল? ইকুয়ালি যদি হই তাহলে নানা ধরনের কমিটি কেন? মাইনরিটি, মেজরিটি এই ভাগ কেন?
আরও অনেক ছোট ছোট ভাগ আছে, সেগুলো কেন? তাহলে আমরা ইকুয়াল নই। ইকুয়াল না থাকার জন্যই আমাদের সকলের জন্য এক আইন নয়, একটা বিশেষ কমিউনিটির জন্য আলাদা আইন আর একটা মেজর কমিউনিটির জন্য একটা আলাদা আইন। কোথায় রইল ইকুয়ালিটি? আমার মনে হয় আমাদের ইকুয়ালিটির কোনো ব্যাপার আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি না। এছাড়া আরেকটা কথা, মাইনরিটি কাকে বলে তার কোনো সূত্র, তার কোনো ডেফিনেশন আমাদের কনস্টিটিউশনে কিন্তু নেই, কোনো আইনেও নেই। ইউএনএ চার্টারে বলা আছে কোনো জনগোষ্ঠীকে কোনো দেশের মধ্যে তখনই মাইনরিটি বলা হবে যখন তাদের সংখ্যা সেই দেশের মোট জনসংখ্যার এক দশমিক পাঁচ বা তার কিছু বেশি হবে। কিন্তু আমাদের ভারতবর্ষ কি কি তাই? এমন অনেক জায়গা আছে যেখানে মাইনরিটিরা মেজরিটি, তবে এই বিভেদ কেন? তাহলে ইকুয়ালিটিও আমাদের ঠিক মান্যতা পাচ্ছে না। এরপরে আসছে ফ্র্যাটার্নিটি, ভ্রাতৃত্ববোধ। তা কি আমাদের মধ্যে আছে? আমরা কি সেগুলো বজায় রাখতে পেরেছি? আমরা পদে পদে এই আমাদের প্রিএম্বলের মূল যে সূত্রগুলো সেগুলো পদদলিত করেছি। বন্ধুরা বন্ধুরা এই মাইনরিটি মেজরিটির জালে এবং সেকুলারিজমের জালে আবদ্ধ হয়ে মনে হয় আমাদের ভারতীয় জনজার জীবন বিপর্যস্ত। এর কোনো এর থেকে উদ্ধার পাবার আশু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বলে আমার মনে হয় না। এছাড়াও আরেকটা বিপদ আমাদের সামনে আছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। এ কথা বলা উচিত হবে কিনা আমি জানি না। আমাদের যে রাজনীতিবিদরা তারা বলেন বটে জনগণের সরকার, জনগণের দ্বারা তৈরি করা সরকার, জনগণের জন্য সরকার, কিন্তু সত্যি কি তাই? আমরা জনগণ আমাদের রাজনীতিবিদদের হাতে পরীক্ষাগারের শশক মাত্র। আমাদের নিয়ে, আমাদের মনের ইচ্ছা নিয়ে সবসময় তারা ভাবেন না। বেশিরভাগ সময়ই তাদের চেষ্টা থাকে নিজেদের স্বার্থ সিদ্ধি করা। আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে এখন বর্তমানে বেশিরভাগই নিজেদের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে মগ্ন এবং একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে চলেন যে আমাকে নির্দিষ্ট সময়ে ক্ষমতার অলিন্দে বিচরণ করতে হবে। জনগণের ইচ্ছা কিন্তু তাদের মধ্যে প্রতিফলিত হয় না। যে বিয়াল্লিশতম যে অ্যামেন্ডমেন্ট, যাতে সোশিয়ালিস্ট এবং সেকুলার কথাটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এখানে কিন্তু জনসাধারণের কথা ভাবা হয়নি। তখনকার প্রধানমন্ত্রী তার নিজের ইচ্ছে মতো এটা ঢুকিয়েছিলেন বলে আমার মনে হয়, যেটা সংবিধানের আত্মাকে আহত করেছে। এরা স্বার্থান্বেষী, জাতীয়তাবাদী মোটেই নয়। এদের কাছে দেশ প্রথম নয়, প্রথম হচ্ছে নিজের স্বার্থ। এই বিপদ থেকে আমাদের সাধারণ মানুষকে কে রক্ষা করবে? আমরা তাদের কাছে ইঁদুরের মতো। মুখে তারা বলেন বটে মানুষের জন্য, কিন্তু সত্যিকারের তা নয়। প্রিয় দর্শক এবং বন্ধুরা, আপনারা ভেবে দেখবেন যে এর থেকে উত্তরণের কোনো পথ আছে কিনা। আমাদের মধ্যে সেই আদর্শবান নেতার বর্তমানে খুবই অভাব। এরা সবাই উচ্চাভিলাষী, স্বার্থান্বেষী এবং ক্ষমতা লোভী বেশিরভাগই। জনগণ আমরা খুবই, আমাদের ইচ্ছা কখনো প্রতিফলিত হয় না। আমরা মাঝে মধ্যে সময় অন্তরে ভোট উৎসবে মেতে উঠি মাত্র, সেই দিনই কেবলমাত্র আমাদের একটুখানি সকলের কাছে প্রয়োজন আছে বলে মনে হয়। এছাড়াও আরেকটি এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ দিক আছে এই ব্যবস্থার। আমার মনে হয় বর্তমান রাজনীতিবিদদের বেশিরভাগই সংবিধানের দোহাই দিয়ে, সংবিধান হাতে নিয়ে, গণতন্ত্রের দোহাই দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করার খেলায় মেতেছেন। এরা সত্যি সত্যি গণতন্ত্রের পূজারী নয়। যাই হোক, আমার মনের কথা আপনাদের কাছে, আমার মনের কথা, আমার ভয়ের কথা, আমার আশঙ্কার কথা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগে? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি চাইছি যে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছেও এই কথাগুলো নিয়ে আলোচনা করুন, এটা তাদের কাছে শেয়ার করুন, তারা কি বলে ভেবে দেখুন। আমার বয়স হয়ে গেছে, এখন আর সময় নেই। যাই হোক, প্রিয় দর্শক, বন্ধু, গুণগ্রাহীরা, আপনাদের কাছে অনুরোধ, যাই হোক, আমি আমার কথা বললাম, আপনারা ভেবে দেখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার কখনো পরে দেখা হবে। ধন্যবাদ।